আসসালামু আলাইকুম গাইস, আমি ApolloGaming এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Jubaly dot com থেকে যে কোনো ইন গেম কারেন্সি কিনতে পারবেন। সো এটার জন্য আপনাকে যেতে হবে Jubaly dot com এর হোম পেজে এবং এখান থেকে আপনি যেই গেমের কারেন্সি কিনবেন সেই গেমটাকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি পাবজির কারেন্সি কিনবো, সো আমি এখান থেকে পাবজিটা সিলেক্ট করে নিলাম এবং পাবজি সিলেক্ট করার পর আপনাকে অন্য পেজে নিয়ে যাবে, যেখানে মূলত আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কত পরিমাণ ইউসি কিনবেন। সো আমি এখানে ষাট ইউসি সিলেক্ট করে নিলাম। আপনি যদি অন্যান্য গেমের কারেন্সি কিনেন সেই কারেন্সিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন নিচে যাওয়ার পরে আমাকে বলবে আমার গেম আইডিটা দিতে। সো আমি এখানে আমার গেম আইডিটা পাতায় দিচ্ছি এখনই। সো আমি আমার গেম আইডিটা পাতায় দিয়ে গো পেমেন্টে ক্লিক করব এবং গো পেমেন্টে ক্লিক করার পর মূলত আমার পেমেন্ট অপশনটা চলে আসবে। সো এখানে একটু কেয়ারফুলি দেখবেন, এখানে বিলিং ডিটেলস অবশ্যই আপনার বিলিং ডিটেলস দিয়ে নেবেন। সো ফার্স্ট আপনার নাম দিয়ে নেবেন, যেমন আমার নাম দেওয়া আছে এখানে নয়ন হুসাইন, তারপর দেওয়া আছে আমার ফোন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এবং এরপর আমার ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে। সো এই তিনটা জিনিস অবশ্যই ফিল আপ করে দেবেন। তারপর একটু নিচে স্ক্রল করলে আপনি পেমেন্ট অপশন পেয়ে যাবেন। এখানে দেখেন তিনটা চারটা পেমেন্ট অপশন আছে, একটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট এবং উপায়। এবং এছাড়াও যদি আপনার জুবালির ওয়ালেটে যদি ক্রেডিট থাকে, আপনি ক্রেডিট দিয়েও কিন্তু আপনি ইউসি বা যে কোনো কিছু কিনতে পারবেন। যেমন আমার ক্রেডিটে এখানে দুইশো পঁচাশি টাকা আছে, আমি চাইলে এখান থেকে পেমেন্টটা করে দিতে পারবো। বাট যেহেতু বেশিরভাগই আপনারা বিকাশ, রকেট বা উপায় এগুলো দিয়ে পেমেন্ট করবেন, সো আমি এটা দিয়ে ফার্স্ট বিকাশ দিয়ে দেখাই। সো একটু নিচে আসার পর এখানে দেখবেন তাদের পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া আছে। সো বিকাশ নাম্বারটা এভাবে কপি করে নেবেন। সো বিকাশ অ্যাপে যাওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে যে সেন্ড মানিতে। আবারও কেয়ারফুলি শুনবেন, সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পরে তাদের ফোন নাম্বারটা এখানে পাঠিয়ে দিবেন, সরি তাদের বিকাশ পার্সোনাল নাম্বারটা এখানে পাঠিয়ে দিবেন। দিয়ে মূলত অ্যামাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। একশো টাকা আমি অ্যামাউন্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে পাসওয়ার্ডটা দিয়ে আমি মূলত তাদেরকে পেমেন্টটা করে দিলাম। এই যে আমার পেমেন্টটা কিন্তু এখন হয়ে যাবে। সো এখান থেকে কিন্তু খুব ভালোভাবে দেখবেন পেমেন্টটা হয়ে যাওয়ার পর দেখেন এখানে একটা আইডি দিচ্ছে আমাকে, ট্রানজেকশন আইডি দেখছেন, এখানে ক্লিক করে আইডিটি কপি করে নেবেন। এরপর আবারও তাদের হোম পেজে পেমেন্ট অপশনে চলে আসবেন। পেমেন্ট অপশনে আসার পর এই যে বিকাশ ট্রানজেকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। আমি কিন্তু পেস্ট করে দিলাম এবং আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই বিকাশ নাম্বারটা এখানে পাঠিয়ে দিবেন। সো আমি আমার বিকাশ নাম্বারটা এখানে পাঠিয়ে দিই। এরপর সবকিছু ডান। এখন আমাকে ক্লিক করতে হবে প্লেস অর্ডারে। সো আমি যদি প্লেস অর্ডারে ক্লিক করে দিই, আমার অর্ডারটা কিন্তু প্লেস হয়ে যাবে এবং পাঁচ মিনিটের মধ্যে আমি মূলত আমার ইস্যুটা আমার অ্যাকাউন্টে পেয়ে যাবো। সো এটাই আর কি গাইজ। সো সম্পূর্ণ বিষয় আশা করি বুঝতে পারছেন এবং এইভাবে মূলত আপনি আপনার ইউসি বা যে কোনো ইনগেম কারেন্সি Jubaly dot com থেকে কিনতে পারবেন। Thank you so much.